রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম। হবিগঞ্জ বাজার মানব কল্যাণ ফাউন্ডেশন কর্তৃক ফিলিস্তিনের মুসলমানদের উপর ইয়াহুদি সন্ত্রাসী কর্তৃক নির্যাতনের প্রতিবাদে আজকের এই প্রতিবাদ মিছিল উত্তর সংক্ষিপ্ত আলোচনা সভায় উপস্থিত ওলামায়ে কেরাম, তাওহীদি জনতা, বাজারের ব্যবসায়ী বৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, ইতিমধ্যে আপনারা মিডিয়ার মাধ্যমে জেনেছেন আমাদের মুসলিম দেশ ফিলিস্তিন এবং গাজা ভূখণ্ডের মধ্যে অপবিত্র রমজানুল মোবারকের মধ্যে সেই সন্ত্রাসী ইহুদি নেতা ইয়াহু ইয়াহু কর্তৃক যেই নির্মম হামলা এবং নির্যাতন চালিয়েছে বিশ্ববাসী দেখেছে, তারই প্রতিবাদে আজকে আমরা এই সমাবেশ করছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোথাও যদি কোনো অন্যায় দেখো তখন সঙ্গে সঙ্গে হাত দ্বারা প্রতিহত করে, তারও যদি শক্তি না থাকে মুখে প্রতিবাদ জানা।
করে দেন, আপনারা লাক্স সাবান ব্যবহার বন্ধ করে দেন, আপনাদের স্ত্রীদের থেকে পরের লোকে আজকে ছুঁড়ে ফেলে দেন। বন্ধুগণ, আপনারা একটি ক্ষুদ্র পরিসর থেকে আমরা আমাদের যতটুকু সামর্থ্য আছে সেখান থেকে আমরা প্রতিবাদ করি। সকল ইসরায়েল পণ্যকে আপনারা শনাক্ত করে এটা ব্যবহার বন্ধ করে দেন, তাদের আয়ের উৎস বন্ধ করে দেন, ইসরায়েল ধ্বংস হয়ে যাবে, ইসরায়েল ধ্বংস হয়ে যাবে। তো সকল ব্যবসায়ী এবং মুসলিম ভাইদের প্রতি ইসরায়েলের পণ্য ব্যবহারের প্রতি নিষেধাজ্ঞা আরোপের উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ফিলিস্তিন স্বাধীন করো, ফিলিস্তিনে হামলা কেন? জাতিসংঘ জবাব চাই, জাতিসংঘ জবাব চাই। ফিলিস্তিনে হামলা কেন?
ইসরায়েলের হামলা কেন?
ফিলিস্তিনে হামলা কেন?
জাতিসংঘ জবাব চাই।
জাতিসংঘ জবাব চাই।
ইসরায়েলের হামলা কেন?
নারে তাকবীর,
আল্লাহু আকবার,
নারে তাকবীর, ফিলিস্তিনে হামলা কেন?
আল্লাহু আকবার। জাতিসংঘ জবাব চাই।
ফিলিস্তিন, ফিলিস্তিন,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বিশ্বের মুসলিম
এক হও, লড়াই করো, বিশ্বের মুসলিম।
এক হও, লড়াই করো। নারে তাকবীর, নারে তাকবীর,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ইসরায়েলের পণ্য
বয়কট, বয়কট।
যাবে না, যাবে না, যাবে না।
নারে তাকবীর, ফিলিস্তিন, ফিলিস্তিন, জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। ফিলিস্তিন, ফিলিস্তিন। বিশ্ব মুসলিম অস্ত্র ধরো, ফিলিস্তিন স্বাধীন করো, ফিলিস্তিন স্বাধীন করো, বিশ্ব মুসলিম অস্ত্র ধরো। ফিলিস্তিনে হামলা কেন?
জাতিসংঘ জবাব চাই।
জাতিসংঘ জবাব চাই।
ফিলিস্তিনে হামলা কেন?